আজ ক্রেতা সেজে আমি একটা পুরাতন গাড়ির শোরুমে আসছি গাড়ির দাম যাচাই করতে। তো মূলত আমি গত কয়েকদিন আগে বাংলাদেশের একটা বিখ্যাত কার প্ল্যাটফর্ম, বাংলাদেশ এর যত কার এনথুজিয়াস্ট আছে সবারই ওই গ্রুপে অ্যাড আছে, এরকম একটা গ্রুপের সাথে কথা বলি যে আমি একটা পেইড একটা বিজ্ঞাপন দেওয়াবো আমার গাড়ি বিক্রির ব্যাপারে, তারা যেন আমার গাড়িটা বিক্রি করে দেয়। তো সব কিছু ঠিক আছে, টাকাও পে করছি। যখন আমি গাড়ির ডিটেলস দিলাম তখন ওরা আমাকে জিজ্ঞেস করলো যে এত দাম কেন গাড়ির। তো আমি যে দামটা দিলাম ওরা বলতে চাচ্ছে যে চট্ট মেট্রো নাম্বার প্লেটের একটা গাড়ি, এই গাড়ির দাম পাঁচ লাখ হওয়া উচিত, মানে কথাবার্তা এরকম আর কি। তো আমার স্বভাবতই একটু খারাপ লাগছে, কিন্তু আমি এটা প্রকাশ করি নাই। আর তার কিছু কথা মেজাজও গরম হয়েছিল, ওটাও আমি প্রকাশ করি নাই। যাই হোক, সে আমাকে বলে যে আমি যে দামটা চাইছি সেই দামে সে পোস্ট দিতে পারবে না, দামটা হাইড করে দিবে। তো আমি বললাম না, আমি তো চুরি ডাকাতি করতেছি না, I am not doing something illegal, the তোমার এইটা হাইড করে দিতে হবে প্রাইসটা, তুমি এটা প্রকাশ্যে দিবা, যা হবে কথা প্রকাশ্যে হবে, কারণ আমি চোর না ডাকাত না, আমি ইলিগেল কিছু করতেছি না, প্রকাশ্যে সব কিছু হবে। তো বললো যে না, এটা দেয়া যাবে না। আচ্ছা যাই হোক, পরে ও আমাকে এটা রিফান্ড করে দেয় এবং বলে যে এ ব্যাপারে আর কোনো কথা বলবে না। এখন আমি ওই পেজে দেখছিলাম কিছুদিন আগে যে একটা গাড়ি এস বি ফর্টি ভিস্তা একটা গাড়ি টয়োটা খুব কম দামে চার লাখ আশি হাজার টাকা বিক্রি হয়ে যায়। তো ওরা দাবি করে যে ওদের পেজে অ্যাড দেওয়ার দশ মিনিটের মধ্যে ওটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, ওই বিষয়ে আমি একটু পরে আসতেছি। আমি এই যে কার সেন্টারে আসলাম, এই যে গাড়িটা, সাদা গাড়িটা বাম পাশে যে স্প্রিন্টার গাড়িটা, আমার গাড়িটা সেম এই গাড়িটাই, এটা আর আমারটার খুব একটা বেশ কম নাই, কিন্তু কন্ডিশনে অনেক ডিফারেন্স আছে। কন্ডিশনটা বললাম না আমি, আর ডিটেলস বললাম না, কারণ এত সময় হাতে নাই। আমি জাস্ট ডিফারেন্সটা দেখাতে চাইতেছি যে দেখেন এই যে গাড়িটা, এটা ওরা যে দামটা বলতেছে এটা আমার গাড়িটার চাইতে অনেক আনফ্রেশ। ভিতরে দেখছেন কি অবস্থা। আচ্ছা, এরপরে এটার সামনে গ্লাসটাও কিন্তু চেঞ্জ করা, আর যে চাকা দেখতেছেন এটাও চাইনিজ চাকা, গ্লাসটাও চাইনিজ, ঠিক আছে। আচ্ছা, আর বডিতে দাগ টাগ তো আছেই, টুকটাক দাগ আমারটাতেও আছে, তবে আমারটার চাইতে এটা বডিটা একটু বেশি আনফ্রেশ। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আমি চিন্তা করতেছি যে এই গাড়িটা কিভাবে আমার গাড়ির দামের কাছাকাছি। দেখেন প্যাডের কি অবস্থা ভিতরে, হ্যাঁ প্যাডগুলোর কি অবস্থা, কি পরিমাণ ইউজ হয়েছে। ওনারা ওই সিট কভারটা চেঞ্জ করছে, সিট কভারটা যদি চেঞ্জ না করতো তাহলে অবস্থা আরও দেখা যায় তো খারাপ। সামনে দেখেন ড্রয়ার একটা নাই। হ্যাঁ, এই হইল যে এই গাড়ির অবস্থা। সেম গাড়ি আমারটাও, কিন্তু আমারটা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ এই অবস্থা না। তাও বলতে চাচ্ছে সে যে মানে আমি যে দামটা দিছি সে দামটাতে সে পোস্ট দিবে না, অথচ আমার দামের কাছাকাছি এই গাড়িটা বিক্রি হচ্ছে। এই গাড়িটা যে শোরুম, এটা আমি লাস্টের ঠিকানা ঠিকানা ফার্স্টেই দিয়ে দিছি, হয়তো আপনারা দেখবেন, যোগাযোগ করে দেখবেন গাড়িটা কত। তো এইটা হচ্ছে আমার গাড়ি। এই যে আমার গাড়িতে আপনি দেখতেছেন ডেলিয়ামের চাকা, এক সেট পুরোটাই ডেলিয়ামের চাকা। এই চাকাগুলাই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হবে মিনিমাম। হ্যাঁ, আচ্ছা, এরপর কন্ডিশন দেখেন আমার গাড়ির যে পেইন্টটা, হ্যাঁ, যদিও কিছু জায়গায় টাচ আপের কাজ আছে, কিন্তু পেইন্টটা কিন্তু অনেক দামি একটা পেইন্ট আমার গাড়ির। আর ভিতরে কন্ডিশনও কিন্তু অনেক ভালো। যে এই যে দেখেন ভিতরে কি কন্ডিশন আমার গাড়িটা, আসলে এক পলক দেখলেই বোঝা যায়। আমার গাড়ি কিন্তু অনেকদিন ওয়াশ করা অবস্থায় নাই, আমি অনেকদিন ওয়াশ করি নাই, কারণ আমার পার্কিং একটা সমস্যা হয়েছে, আমি আপাতত আরেকটা পার্কিং রাখতেছি, ওয়াশ করা যায় নাই। তবে আপনি দেখেন এক এক পলক দেখলেই বুঝবেন কোন গাড়ি কন্ডিশন কি। হ্যাঁ, এই যে দেখেন উডেন প্যানেল সহ আমার গাড়িটা কি কন্ডিশন আর ওদের গাড়িটা কি কন্ডিশন, এক পলক দেখলে এগুলো বোঝা যায় আসলে। আর যেহেতু আমারটা পার্সোনাল ইউজের কার, আর আমি কেমন কারের জন্য কেমন পাগল আমাকে যারা চিনেন তারা তো জানেনই, আমার গাড়িতে কোনো ধরনের কাজ থাকে না কখনো, আমি নিজে না খাই আমার গাড়িতে ইনভেস্ট করি। যাক, এই ভিডিওটা দেওয়ার কারণ আমার গাড়ি বিক্রির জন্য না, আমার আসলে এই মুহূর্তে এত ঠেকা নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে আমার গাড়িটা এখনই বিক্রি করতে হবে আমার এরকম কোনো ঠেকা নাই। আর আমার গাড়িটা বিক্রি না হলেও আমার কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে বাইকের গ্রুপ, কারের গ্রুপ, বিভিন্ন গ্রুপ থাকে, হ্যাঁ, অমুক বিডি তমুক বিডি, হ্যাঁ, তারপরে হচ্ছে যে অমুক কার এই সেই, এই এত যে গ্রুপ, এই গ্রুপের অ্যাডমিনগুলোকে দেখবেন, অ্যাডমিনগুলোর সাথে আপনারা কখনো কথা বলার সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই বলেন এটা পাইছেন কিনা জানি না। আপনি যদি কখনো কথা বলেন, আমি বলতেছি যদি আপনি সাধারণ হিসেবে যান, আপনি হয়তো অন্যভাবে গেলে, যেমন আমার একটা ফ্রেন্ড আছে বাইকার, সে একটা মডেল, হ্যাঁ, আমি ওর নামটাই বলি, ও হচ্ছে সজল। হ্যাঁ, আমার ফ্রেন্ড বাইকার মডেল, ওকে যেভাবে একটা বাইকের গ্রুপ welcome করবে আমাকে ওইভাবে করবে না, কারণ আমার ফ্রেন্ড সজলকে দিয়ে ওরা অনেক কিছু আদায় করতে পারবে। ধরেন একটা ফটোশ্যুট করলো ওদের কাজে, সেটা করতে পারবে, কিন্তু আমাকে তো ওই ইয়াটা পাবে না, আমার থেকে ওই ইউটিলিটিটা পাবে না। আর আমি আমি আমাকে কনসিডার করে আমি গুড ফর নাথিং, ঠিক আছে। এই অবস্থায় যদি আমার মতো গুড ফর নাথিং যদি কেউ যান আপনারা কোনো অ্যাডমিনের কাছে এইসব গ্রুপের, দেখবেন আপনি কোনো পাত্তা পাবেন না। অথচ ওরা বলে বেড়ায় যে ওরা আমাদের ওয়েলবিংয়ের জন্য এই গ্রুপগুলো চালায়। এবার আসেন, দশ মিনিটে সে এসবি ফর্টি কার্ডটা বিস্তা কীভাবে বিক্রি হলো, বিক্রি হয়েছে কিভাবে জানেন? এটা ওরাই দরদাম করে, ওরা আপনাকে একটা দাম সাজেস্ট করবে যে ভাই এই গাড়িটা এতর মধ্যে বিক্রি করেন। আপনি ধুম করে ওই গাড়িটা বলবেন যে হ্যাঁ ওকে ফাইন ঠিক আছে বিক্রি করে দেন। আপনার তো তখন বিক্রি করা দরকার, বুঝেন নাই? আপনি যখন এটা বলবেন, ওদের মধ্যেই ওদের বন্ধু বান্ধব, ওদের আত্মীয় স্বজন, ওদের যে নেটওয়ার্ক, ওখানেই ওরা হয়তো ফ্রিতে আপনার গাড়িটা বিক্রি করে দিবে, অথবা ওখানে দালালি করবে ওরা যে আমি একটা তোমাকে এসবি ফর্টি দিব, তুমি কত দিবা।
আর ও কত নিবে, এরকম করে দুইজনের মধ্যে একটা মধ্যস্থতা করে গাড়িটা আপনাকে নিয়ে দিবে। এটা হচ্ছে যে ওদের মূল ব্যবসা। আর ওই যে এক দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যেটা নেয় আপনার পেইড পোস্টের জন্য, ওটার আড়ালে মূলত এই কাজটা হয়। সুতরাং যারা বাইক কার এনথুজি সাবধানে থাকবেন কি, কারণ ইন the end আপনার সাথে কেউ থাকবে না, আপনার গাড়িটা থাকবে, আপনার গাড়িটা ভালো খারাপ হোক আপনার গাড়িটা আপনার সাথে আছে, কিন্তু এই যে কমিউনিটিগুলা, বাইকের কমিউনিটি, কারের কমিউনিটি, এগুলো কোনো কাজে আসবে না।
তারা খুব।
আর আমি যদি আমার ব্যাপারে বলি, আমি কখনো এসব কমিউনিটির পাত্তাও দিই না, এগুলোর লগে থাকিও না, এগুলারে আমার দুশবারও টাইম নেই, দুশবারও টাইম নেই এগুলারে। একা একা চলি, একা আমার গাড়ি আমি চালাই, কারোর দরকার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।